বোয়ালখালীতে একুশে পদকপ্রাপ্ত ঢোলবাদক বিনয়বাঁশী জলদাসের একশো চোদ্দতম জন্মদিবস পালিত। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় একুশে পদকপ্রাপ্ত উপমহাদেশের প্রখ্যাত ঢোলবাদক বিনয়বাঁশী জলদাসের একশো চোদ্দতম জন্মদিবস পালিত হয়েছে। বুধবার পহেলা অক্টোবর সকাল দশটায় বোয়ালখালী পৌরসভার পূর্ব গোমদণ্ডী তিন নং ওয়ার্ডের বিনয়বাঁশী জলদাসের বাস্তুভিটায় সমাধি প্রাঙ্গণে ভাস্কর্য চত্বরে বিনয়বাঁশী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে শিল্পীর ভাস্কর্যে পুষ্পমাল্য দিয়ে শ্রদ্ধা নিবেদন, কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিনয়বাঁশী শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সাংবাদিক বিপ্লব জলদাসের সঞ্চালনায় এবং শিল্পী গোষ্ঠীর সিনিয়র সহসভাপতি ও ন্যাশনাল প্রেস সোসাইটির চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক নয়ন শীলের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলার সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক কানিজ ফাতেমা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী থানার officer in charge O C Mohammad Lutfur Rahman. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক মোহাম্মদ সিরাজুল ইসলাম ও বোয়ালখালী প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক অধীর বড়ুয়া। এ সময় স্বাগত বক্তব্য রাখেন বিনয়বাঁশীর ছেলে আন্তর্জাতিক ঢোলবাদক শিল্পী বাবুল জলদাস ও শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক শিক্ষক সত্যপ্রিয় শীল। সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি সাংবাদিক সবুজ ভদ্র অরণ্য, সহ সাধারণ সম্পাদক বকুল বড়ুয়া, কোষাধ্যক্ষ কালীপদ দাস, সাংগঠনিক সম্পাদক আশুতোষ দাস, সাংস্কৃতিক সম্পাদক বিধান দাস, সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ ইস্কান্দর, সাহিত্য ও পাঠাগার সম্পাদক শিক্ষক প্রতুল কান্তি দে, সাংবাদিক রুবেল, ন্যাশনাল প্রেস সোসাইটির চট্টগ্রাম বিভাগীয় কমিটির সহসভাপতি প্রকৌশলী সুজন রায়, সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের রুবেল, দপ্তর সম্পাদক আমিনুল ইসলাম মামুন, সবুজ রায়, সাংবাদিক এম আর তাওহিদ, সাংবাদিক এস এম শাহেদ হোসাইন ছোটন, সাংবাদিক তাজুল ইসলাম মানিক। এতে আরও উপস্থিত ছিলেন উজ্জ্বল চৌধুরী, সঙ্গীতশিল্পী মানিক আচার্য, ঠাকুর দাস, পুলিন দাস, সংগঠনের নির্বাহী সদস্য প্রীতি দাস, শিমু দাস, বর্ষা দাস, কৃত্তিকা দাস, রিপা দাস, পুষ্পিতা দাস সহ প্রমুখ। সভায় বক্তারা বলেন, বিনয়বাঁশীর শিল্পকর্ম চর্চা বেশি প্রয়োজন। যেভাবে সমাজে কুসংস্কার, অন্ধবিশ্বাস ও সংস্কৃতি বিমুখতা বিরাজ করছে, সেখানে বিনয়বাঁশীর চর্চা অপরিহার্য হয়ে পড়েছে। সমাজকে আলোকিত করতে হলে, অন্ধকার দূর করতে হলে ও সমাজকে মাদকমুক্ত রাখতে হলে বিনয়বাঁশীর আলোয় আলোকিত হতে হবে।
বিনয় বাঁশিকে সাথে রাখতে হবে। একুশে পদকপ্রাপ্ত রমেশ শীল, শেফালি ঘোষ ও বিনয় বাঁশি এই গুণী শিল্পীরাই বোয়ালখালী তথা পুরো দেশকে সমৃদ্ধ করেছে।
কবিয়াল রমেশ শীল, শেফালি ঘোষ এবং আমাদের বিনয়বাঁশী জলদাস, যারা এই মাটিতেই জন্মগ্রহণ করেছেন এবং চট্টগ্রামকে কোথাও যদি হাইলাইট করা হয় তাহলে এই মানুষগুলার নাম আসে এবং এই মানুষগুলার বেশ চট্টগ্রামের কৃতি সন্তানদের বেশিরভাগই এখানকার মাটিতে জন্ম।
উল্লেখ্য, বাদনশিল্পী বিনয় বাঁশি জলদাস উনিশশো এগারো সালে বোয়ালখালীর পূর্ব গোমদণ্ডী ছন্দারিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এই ঢোলবাদকের নৈপুণ্যতা দুই হাজার এক সালে একুশে পদকে ভূষিত হন। দুই হাজার দুই সালে পাঁচই এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন।